শনি হল ন্যায়ের দেবতা, কর্মফল প্রদান করেন। শনি মানুষকে তাদের কর্ম অনুসারে ভালো বা খারাপ ফল দেন। জ্যোতিষশাস্ত্রে শনির সাড়ে সাতিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। এই দশাটি 7.5 বছর স্থায়ী হয়। শনির সাড়ে সাতি সাধারণত শুভ বলে মনে করা হয় না। শনি সাড়ে সাতি 2.5 বছর করে মোট 3টি পর্বে বিভক্ত, অর্থাৎ মোট 7.5 বছর। তাই থাকুন সতর্ক। সতর্ক থাকলেই আপনার পক্ষে অনেক জটিলতা থেকে মুক্তি পেতে পারেন। তাই শনির কুনজর থেকে বাঁচতে নিজের কর্মে মন দিন। শনিদেব যখনই নিজের রাশি বদল করে তখনই তার প্রভাব সমস্ত রাশিতে পড়ে। 2025 সালে মীন রাশিতে প্রবেশ করবে শনি। এটি দেবগুরু বৃহস্পতির রাশি। এর ফলে মকর রাশির উপর শনির শেষ পর্যায়ের সাড়ে সাতি যেটি চলছে তা শেষ হবে, রাশি মুক্তি পাবে। 2025 সালে শনিদেব মীন রাশিতে প্রবেশ করলেই মেষ রাশির উপর সাড়ে সাতির প্রথম ধাপ তৈরি হবে। এছাড়াও মীন রাশি ও কুম্ভ রাশির উপর যেমন শনির সাড়ে সাতি চলছে তেমনই চলবে। 2025 সালে কুম্ভ, মীন, মেষ রাশিতে শনির সাড়ে সাতি চলবে। সব কাজে দুর্ভাগ্য বারবার বাধা প্রদান করবে। ধন লাভের সুযোগ সীমিত হবে। চাকরিতে ভালো সুযোগ নষ্ট হবে। কোনো কোনো কাজে চেষ্টা করলেও সাফল্য মিলবে না। এছাড়াও 2025 সালে শনির ধাইয়া শুরু হবে সিংহ ও ধনুর উপর। শাস্ত্রমতে নতুন বছরে মেষ, সিংহ, ধনু, কুম্ভ, মীন রাশির উপর শনি প্রভাব ফেলবে। তবে সিংহ ও ধনুর উপর শনির ধাইয়া শুরু হবে এই সময়। এই সমস্ত রাশির জাতক জাতিকারা জেনে নিন কি করবেন। শনির মহাদশা, ধাইয়া ও সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায় শনিবার শনি পুজো করলে। শনির মহাদশা থেকে মুক্তি পাওয়া যায় শনিবার হনুমান চল্লিশা পাঠ করলেও। শনির সাড়ে সাতির অশুভ প্রভাব দূর করার জন্য একটি নিশ্চিত উপায় হিসাবে বিবেচিত হয়। হনুমান চল্লিশা পাঠ শনির নানান ঝামেলা থেকে মুক্তি দেয়। শনিদেব কালো তিল খুব পছন্দ করেন। এমনটাই বিশ্বাস করা হয় যে শনিবার কালো তিল দান করলে শনির মহাদশা ও সাড়ে সাতি থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার কাছাকাছি যে কোনো শনি মন্দিরে যান এবং শনিদেবকে সর্ষের তেল নিবেদন করুন। এটা মনে করা হয় যে এমনটা করলে শনিদেব খুব তাড়াতাড়ি প্রসন্ন হন এবং শুভ ফল দিতে শুরু করেন। খাবারে সর্ষের তেল, কালো ছোলা ও গুড় খান।
এর পাশাপাশি নিজের ব্যবহার ও আচরণে পরিবর্তন আনুন। যদি সাড়ে সাতিতে আপনার জীবন ভালো ফল প্রদান করতে শুরু করে, তাহলে ক্যারিয়ারে সফলতা পাওয়া যায়। হঠাৎ করেই কোনো ব্যক্তি অর্থ ও উচ্চ পদ পেয়ে যায়। বিদেশ থেকেও লাভ আসতে শুরু করে দেয়। তাই বিদেশ সফরের যোগ তৈরি হয়। যদি সাড়ে সাতিতে অশুভ পরিণাম দেয়, তাহলে রোজগারের রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত জটিল সমস্যা দেখা দেয়। কখনো কখনো দুর্ঘটনার যোগ ও অপযশ হতে পারে। সাড়ে সাতি সবচেয়ে বেশি মানসিক পরিস্থিতির উপর খারাপ প্রভাব ফেলে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন।